Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। ঝুমা অপূর্ব ব্লগসে তোমাদের আরও একটা ব্লগে welcome. তো দেখো, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর তোমাদের প্রথমেই বলি, মানে আমাদের সোনা ও মানে হওয়ার পরে কি বলবো, ও রাতে একদমই ঘুমোতে চায় না, একদমই ঘুমায় না। মানে এতটাই কষ্ট হয়, ও জেগে থাকে তো সঙ্গে সঙ্গে আমিও জেগে থাকি, সেই সঙ্গে মা আমার সঙ্গে শোয় তো মাও জেগে থাকে। তো কি বলবো, মানে এত কষ্ট হয়ে যায়। আর ও সকালের দিকে ঘুমিয়ে পড়ে, সারাদিন ভীষণ ঘুমোয়, ভীষণ চোখ মেলে তাকাই না, হয়তো মানে তখন হয় আমরা একটু ঘুমিয়ে নিই। আর আজ দুদিন মানে কালকে তার আগের দিন এত মানে কি বলবো লক্ষ্মী হয়েছে ও, কি বলবো, ও রাত দশটা বাজলেই ঘুমিয়ে পড়ছে, আর সকাল চারটে পাঁচটার দিকে ওর মানে ঘুমটা ভাঙছে। তো মাঝখানে টেনে টেনে তুলে একটু খাইয়ে দিই, খিদে লেগে যায়, চোখ মেলে তাকাতেই পারে না, এতটাই ভালো ঘুমিয়েছে। তো আমিও ঘুমিয়েছি, আর কি বলবো, কেন জানি না ওর সঙ্গে সঙ্গে সারা রাত ঘুমিয়ে এই দুদিন মানে সকাল সকাল ঘুমিয়ে যাচ্ছে, আমারও আর সকালে আর ঘুম আসছে না। তো আজকে মানে রোজ তো নটা দশটার সময় ঘুম থেকে উঠি, তো আজকে সকাল সকাল উঠে গেছি, মানে কি বলবো আজকে আর শুয়ে থাকতে ইচ্ছা করছে না। তো ভাবলাম যে তাহলে ব্লগটা স্টার্ট করি, কেমন একটা আসছে দেখতে, তো ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তো দেখো আমাদের এখানের মাঠের পরিবেশটা এত সুন্দর, তোমরা জাস্ট দেখ, মানে সকালবেলা ভাবি তোমাদেরকে আমাদের আমার এখানে পরিবেশটা দেখাবো, কিন্তু দেখাতেই পারি না। তো ভাবলাম ঘুম আসছে না, অনেকক্ষণ শুয়েছিলাম, তো আর ভালো লাগছে না। তো মা বললো যে উঠে পড়, ব্রাশ কর, আর তো এখন একটু চা বিস্কুট খাবো, খিদেও লাগছে। তো চলো আমি একটু ব্রাশ করে নিই, আর তোমাদেরকে আমার একদম ঘরের পাশের পরিবেশটা আমি দেখাচ্ছি কেমন, ঠিক আছে? তো দেখতে থাক, কি সুন্দর দেখো, এই না। চলো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখায়।
তো দেখো আমার ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি ও উঠে পড়েছে, তাড়াতাড়ি করে যাই, ও কান্না করছে, ঠিক আছে। তো তোমাদের সামনে আমরা আমি আবার আসছি। তো দেখো এসে দেখি যে ঘুমিয়ে পড়েছে আবার। তো মার কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছে, মানে একটু কান্নাকাটি করছিল, তো মা কোলের মধ্যে নিয়ে শুয়ে পড়েছে। তো দেখো ঘুমিয়ে পড়েছে আবার, দেখো তাকিয়ে তাকিয়ে ঘুমাচ্ছে। আর দেখো আবার হাসবে। যাই হোক হাসিটা দেখতে নেই শুনেছি, বড় বয়স্ক মানুষরা সবাই বলে ঠাকুরের সঙ্গে খেলা করে, ষষ্ঠী ঠাকুরের। তারপর চলো নিয়ে যাই তোমাদেরকে একটু আমাদের উঠানে। তো উঠোনে দেখো ধান ভর্তি, উঠোন ভর্তি ধান। তো ধান সব প্রায় ঝাড়া হয়ে গেছে, এখন শুধু বিচুলিগুলো বাঁধতে হবে। আর গ্রামের প্রকৃতি মানে পরিবেশটা দেখো কত সুন্দর, এগুলো শহরে থাকলে তো আর দেখা যায় না, মানে কি বলবো, কলকাতাতে থাকি এগুলো তো দেখাই যায় না। তো ভাবলাম যে এবার যখন এসে পড়েছি তো তোমাদেরকেও একটু দেখাই, অবশ্যই ভালো লাগবে। দেখো ধান কি মানে ধান কি সুন্দর, দেখো ঝেড়ে রেখে দিয়েছে, এগুলো বস্তা ভরতে হবে, এখন ওড়াতে অনেক কাজ আছে। তো এই যে ধান এখনও ঝাড়তেও বাকি আছে, অনেক, আজ দু তিন দিন ধরেই ঝাড়ছে, তো এই এই কটাই আছে, তো আজকে সকালে হয়ে যাবে ধান ঝাড়া। তো দেখো তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, অনেকে যারা শহর এলাকাতে থাকো তারা এইসব তো দেখতে পাও না। তো মাঠের দিকে গিয়ে দেখাতে পারলে হয়তো তোমাদের আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমি তো এখন ঘরের থেকেই বেরোই না, ছোটো বাচ্চা যেহেতু বুঝতেই পারছো, তো ওই জন্য আমি বাড়িতেই যেটুকু মানে পেরেছি তোমাদেরকে দেখাতে। আর এই যে বাবুর গাড়িটাও রাস্তায় রেখে দিয়েছে, উঠোনে রাখার জায়গা নেই। আর এই সব বিচুলিগুলো। এ কে এসেছে রে আমাদের বাড়িতে? এটা তুমি? তোমাকে তো চেনাই যাচ্ছে না। তোমাকে কে আনতে গেছিল? তোমাকে
আমার পরীক্ষা হয়ে গেছে।
পরীক্ষা হয়ে গেছে? ওই দেখো আর একজনের আদরি চলে এসেছে, আর একজনের আদরি।
আমার গুলগুলি,
ওলে বাবালে, আদলি চলে এসেছে, আদুলি
আমার জন্য মা
আদুলি আদুলি।
না আইসি না না, কোনো কথা শুনবি না।
কথা কথা শুনবি
আমার
আমিও তো তাই বলছি যে এখন যাওয়া লাগবে না।
না, এই রোদ্দুরে খালি গেলে
এদি
আমার আকাইপুরে তো যাওয়াই লাগবে এখন।
টাকা খুঁজে
ওরে আদর খাচ্ছে রে মাসিমণি, রোলে বাবালে।
আসলাম বলে তো কোলে নিতে পারলাম, আসে আসতেই না।
ওরে এমনি ও মাসিমণির,
এটা কি বড় দেওয়া যায়?
হুম
হ্যাঁ, চোখ
হয়েছে মা
হুম মুখ, হ্যাঁ মুখ টুক পাল্টে গেছে।
মুখ বড় হয়ে
আমি এই দশ দিন আগে তো ঘুরে গেলাম আমি।
হ্যাঁ ও মাসিমণির আদর খায় খুব।
তোমার একটা
কত পাল্টে গেছে।
ডিপের করে
ঘন ঘন দুধ খাও, ঘন ঘন।
ও দিদি ও কিন্তু
না, তো প্রতিদিন পটি করে, প্রথম প্রথম দুই
তাই
প্রতিদিন পটি করে, প্রতিদিন।
দুই দিন পরে পরে তিন দিন
তো দেখো খুব আনন্দে আছি, দিদিরা আবার এসছে আজকে সবাই মিলে। পুচকির পরীক্ষা শেষ হয়ে গেছে, কয়েকদিনের জন্য ছুটি, তো সে কারণে দিদি এসছে। আর ও আসলে আমার ভীষণ আনন্দ হয়, ভীষণ। আর দেখো ও আমার পুচকিকে আদর করছে, মানে কি বলবো, এসছে এত খুশি হয়েছি তা বলার মতন না। তো চলো টাইম হয়ে গেছে আমাদের সোনুর তেল মালিশের, স্নান করানোর, তো চলো সেগুলোই করা যাক। তো এই দেখো ওকে, ও ঘুমিয়েছিল, তো ওকে তেল মালিশ করাতে গিয়ে ও ভীষণ কাঁদছে। তো মা একটুখানি করে তেল মালিশ করছে, আবার একটু আদর করছে, নয়তো ভীষণ কাঁদছে। তো তোমাদেরকে একটা কথা বলি, সত্যি মেয়েদের বিয়ে না হলে না বোঝা যায় না যে এ মেয়েদের কাছে বাপের বাড়িটা ঠিক কতটা। আমার এই যে বিয়ে হয়েছে অনেক দূর, আমি ছয় মাসে নয় মাসে আসি, তো এখন আমি বুঝতে পারি যে আমার বাপের বাড়ি মানে আমার কাছে কি, মানে শুধু মনে হয় কবে যাব কবে যাব। তো দেখো আমার মেয়েটা হয়েছে, এই যে এসছি, কি বলবো তোমাকে, এগুলো মা ছাড়া আর সত্যি এগুলো কেউ করে না। আমি আমার মেয়ে মানে কোনো কিছুতেই আমার ধরাই লাগে না। মা ওকে কোলে নেওয়া, ওকে তেল মালিশ করা, স্নান করানো, সব কিছু সব কিছু মাই করে। আর দিদি থাকলে তো দিদি, দিদি হচ্ছে আমার আর একটা মা। ও সত্যি আমার মায়ের মতনই, ও আমাকে ভীষণ ভালোবাসে। আমি যেহেতু ছোটো বোন, ও সেইভাবেই আমাকে দেখে, ভীষণ ভালোবাসে মায়ের মতন। তো দেখো মা মানে কি বলবো, সবসময় কোলে নিয়ে ঘুরে বেড়ানো সব কিছু, মানে এতটা আমাকে মানে ইয়ে করে যে না ওই ওর তো কষ্ট হয়ে যায়, রাতে ঘুমাতে পারে না, মা কোলে নিয়ে বসে থাকে, আমাকে ঘুমাতে দেয়।
হিসু করে দিছে। না না, মা হিসু করছিল আমার কোলে দুই এক ফোঁটা পড়তে পড়তে।
এগুলো কে করবে বলো? এগুলো একটা মা ছাড়া কিন্তু আর কিছুই কেউ করে মানে করে না। তো কী বলবো আমি, মানে এগুলো মানে বলা মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। আমি এতটা মানে কপাল করে এসেছি, আমার মা দিদি এরা আমাকে এতটাই ভালোবাসে। তো দেখো এই যে সব কিছুই আমার মা করে, আমি শুধু ওকে একটু খাওয়াই, আমি শুধু ওকে একটু খাওয়াই, তাছাড়া আর আমার কোনো কাজ নেই। আর সবসময় মা ওকে নিয়ে ঘুরে বেড়ানো, খাওয়ানো, ওই স্নান করানো, সব যাবতীয় যত কাজ থাকে একটা বাচ্চার সব কিছু মা করে। আর দিদি আসলে তো দিদি। তো চলো তেল মালিশ করানো হয়ে গেলে এবার স্নান টান করিয়ে স্নান টান করিয়ে ওকে ঘুম পড়িয়ে দেওয়া হবে। হাই, তো দেখো স্নান ধ্যান কমপ্লিট হয়ে গেছে আমার, এমনকি আমার খাওয়াও হয়ে গেছে। স্নান ধ্যান কমপ্লিট, খাওয়া কমপ্লিট। এবার আমার সোনার পাশে আমি একটু শুয়ে পড়বো। মানে ও অনেকক্ষণ থেকেই ঘুমোচ্ছে, আমার স্নান খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন আড়াইটে বাজে, আমি খেয়েছি দেড়টার সময়। তো এতক্ষণ মা তারপর পুচকি ওদের সঙ্গে একটু গল্প করছিলাম। তো ওনারা এখন খেতে গেছে, তো ভাবছি আমি একটু ঘুমাই। ঘুম আসছে না যদিও, তো একটু শোবো আর কি, দুপুরবেলা কি আর করবো। আর বাইরে এত রোদ্দুর, মানে বলার মতো না। তোমরা অবশ্যই জানবে যে এখন এর ওয়েদারটা কেমন, মানে কতটা বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, মানে বুঝতেই পারছো কেমন অবস্থা। তো আমি গ্রামের এদিকে আছি বলে মানে অতটাও বুঝতে পারছি না, মানে অনেক মানে গরম আছে, মানে গরম নেই তা না, কিন্তু গ্রাম এলাকা মানে যেহেতু সেই সেদিক থেকে দেখতে গেলে অনেকটাই ভালো আছি। আর মানে আমি যদি আমার শ্বশুরবাড়িতে থাকতাম কলকাতাতে, মানে আমি বুঝতে পারতাম আমার মেয়ে নিয়ে আমার অবস্থা কী হতো। কারণ ওখানে মানে ভীষণই অবস্থা খারাপ, মানে বাবা এই যে মানে আমার শ্বশুর ফোন করে করে তো বলছে যে উনি আর ওখানে থাকতে পারছে না, এতটাই মানে ওনার কষ্ট হচ্ছে। ফোন করলেই একটাই কথা, আর ভালো লাগছে না রে মা গরমে, আর ভালো লাগছে না, ভীষণ গরম। মানে আমি তো জানি মানে কেমন অবস্থা হয় ওখানে, কোনো গাছপালা নেই, পুরো মানে আমাদের বাড়িটার উপরে পুরো রোদ্দুরটা পড়ে, তো ভীষণ গরম হয়, ভীষণ গরম। তো ভীষণই কষ্ট পাচ্ছে সবাই ওখানে, বুঝতে পারছি। কিন্তু আর আমার মেয়েটা নিয়ে আমি এখানে এসেছি, সত্যি খুব ভালো হয়েছে, নয়তো মানে কি করতাম জানি না, মানে কি বলবো। আর এসি যে লাগাবো, ও তো ছোটো সবে হয়েছে, এসি লাগানোটা একদম ঠিক হবে না। ভেবেছিলাম যে বছরে আমরা এসি লাগাবো, তো সব দিক থেকে দেখতে মানে ভেবেচিন্তে দেখলাম যে ও এখন অনেকটা ছোটো আছে, এখন লাগাবো না, দেখি একটু বড় হোক। তো আমার দাদাভাই বলছে সামনের বারই লাগাবে, কিন্তু আমি আমার ইচ্ছা নেই, কারণ মেয়েটা একটু বড় হোক, কারণ এসিটা চালালেই ও মানে কী বলতো ছোটো মানুষ যেহেতু শরীর খারাপ হয়ে পড়বে। তো দেখা যাক কতদূর কী করতে পারি। এবার নিজেদের আরামের কথা ভাবলে তো হবে না যে আমরা থাকতে পারছি না, আমরা এসিটা লাগিয়ে ফেলি, এসিটা চালাই। কিন্তু এই যে চারিদিকে তো দেখছি যে মানে এসি নিজেদের ভালোর জন্য এসি চালাচ্ছি, কিন্তু বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। তো সব দিকটা দেখেই ভাবতে হবে। এখন নিজেরা তো আমরা তো দুজন না, এখন ও এসছে, ওর কথাটাও মাথায় রাখতে হবে। দেখা যাক কি করা যায়। এ বছরটা মানে এই বছরটা তো কাটুক, তারপর দেখা যাবে সামনে কি করা যায়। কিন্তু এসি না নিলে চলবেই না, আমাদের ওখানে এসি না নিলে থাকাই যাবে না, এতটাই বাজে অবস্থা। তো চলো বেশি আর বকবক করবো না। আমাদের গ্রামেও মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না, কিন্তু আমাদের ঘরটাতে ভীষণ ঠান্ডা, ভীষণই ঠান্ডা। মানে গাছে ছাদের উপরে গাছপালার একটা ছায়া আছে তো, তো ওই জন্য মানে একদম ঘরটা খুবই ঠান্ডা। বাইরে কিন্তু খুবই গরম, ঘরের মধ্যে খুব ঠান্ডা। মানে ঘরের মধ্যে আসলে হঠাৎ করে বাইরে থেকে যদি আমাদের ঘরে আসে, তো যেই আসুক না কেন সে বলে বাবা ভীষণ ঠান্ডা তো ঘরের মধ্যে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো আর বেশি বকবক করবো না, একটু শুয়ে পড়ি। ঘুম আসে না, তবু এমনি একটু শোবো, হয়তো ফোন দেখবো, একটু ফোন ঘাটাঘাটি করবো এই আর কি। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো টাটা।